Guys, welcome back to our channel. আগের ভিডিওতে তোমরা দেখেছো আমার দাদার ছিল বিয়ে। আমরা এখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ওখানে গিয়ে দেখলাম সবেই মাত্র দাদারা এলো। তারপর পিসি এখানে বরণ ডালা নিয়ে রেডি ছিল ওদেরকে বরণ করানোর জন্য। আরও এক জায়গায় ওরা প্রণাম করতে ভুলে গেছিলো, তাই গাড়ি আরেকবার গেল ওখানে, ওরা প্রণাম সেরে ফিরে এলো। তারপর সবাই মিলে আবার বউকে নিয়ে এখানে পাশে আরেকটা মন্দির ছিল, সেখান থেকে প্রণাম করিয়ে তাকে সবাই মিলে নিয়ে এলো। প্রচণ্ড রোদের মধ্যে নতুন বউকে এখানে দৌড়ে দৌড়ে প্রায় নিয়ে চলে আসা হলো। তারপর এখানে পিসি বরণ করলো। এখানে একটা পিসির মানত ছিল, আমরা মন্দিরের ওদিকে কেউ যাইনি প্রচণ্ড গরম থাকার জন্য, তাই আমাদের সামনে এসে পিসি বাতাসা ছড়িয়ে দিল। এখানে আমার ছোট পিসির ছেলে, ও খুব ভালো শাঁখ বাজাতে পারে, তাই সবাই মহিলারা মিলে ওকেই দায়িত্ব দিল শঙ্খ বাজানোর। ও খুব ভালো শঙ্খ বাজাচ্ছিল। তারপর বড় পিসি এখানে মিষ্টি মুখ করাচ্ছিল, আর আমি সাইড দিয়ে চলে গেলাম আমাদের একটা স্পেশাল কাজের জন্য, যেটা বৌদি আর বোনেদেরকে করতেই হয়। আশেপাশে বাড়ির অনেক লোকেরাই এখানে উপস্থিত ছিল। নতুন বউ আসা মাত্রই সবাই চলে এসেছিলো এখানে নতুন বউকে দেখবে বলে। সমস্ত কিছু শেষ হতে এখানে দাদা বৌদিকে নিয়ে ঘরে প্রবেশ করে। তার আগে একটা রিচুয়ালস ছিল, বউ নতুন বউকে দুধ ওতলানো দেখতে হয়। এখানে ওদের নিয়ম ছিল পায়ে করে উল্টানো, আর আমরা করছিলাম এখানে।
ঘর আটকেছি। এখন আমরা দাদা এসছে, ঘর আটকেছি। দেখিয়েছি তোমাকে, ওখানে দেখিয়ে দিয়েছি। তোরা রাখ। হ্যাঁ আমি নেবো। দরজা খুলবো না।
তুই আবার কি উপকারটা করেছিস?
এইটা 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 যেন এইটা।
না
না আমি লিখে দিচ্ছি।
আমি লিখছি, না আমি লিখছি, তোমার লিখতে হবে না।
আমি পয়সাটা আমি লিখে ভালো করে লিখবে।
না আমি লিখতে আমি লিখতে পারবো না, ওটা হবে না, আমি ক্যান্সেল করে দেবো, ক্যান্সেল করে দেবো আমি।
লেখো পয়সাটা লেখো, পয়সাটা লেখো। এক টাকা লেখো, তিন হাজার এক তিন হাজার কেন? আরো পাঁচশো টাকাটা যোগ।
না এক টাকা নেই,
এক টাকা লেখো। এই জামা আটকে গেছে আমার।
আর নেই, আর নেই,
এক টাকা এক টাকা যোগ কর।
পাঁচশো টাকা আলাদা দেবো
হ্যাঁ হ্যাঁ। তাহলে এটা
না।
হয়েছে।
আমাদের কাজ এখানে কমপ্লিট। তারপর আমরা দাদা বৌদির একটু এক্সট্রা সেবা করলাম। তারপর ওদের যা রিচুয়ালস ছিল সেগুলো সব শুরু হলো। বিয়ের পরের দিনে বউ নিয়ে আসার পরে অনেক রিচুয়ালস থাকে, অনেক খেলা থাকে, ওগুলো খুব মজার একটা খেলাগুলো হয়, খুব ভালো লাগে দেখতে। সেরকমই এখানে একটা ওই যেখানে গায়ে হলুদে স্নান করায় ওখানে কড়ি পোতার একটা খেলা ছিল। তো প্রথমে দাদা পুঁতেছিল, তারপর বৌদি খুঁজেছিল, তারপর বৌদি পুঁতলো। তখন দাদার খুঁজতে খুঁজতে হাল প্রায় বেহাল।
তারপর বৌদির স্মাইল এখানে জাস্ট ওয়াও, এমন স্মাইল দিচ্ছিল, দাদা একদমই খুঁজে পাচ্ছিল না কড়িগুলো এত ভিতরে দিয়েছিল, একটা পাওয়া গেল না, বাকি সব পেয়ে পাওয়া গেছিলো। সবাই তো অবাক, এতই ভেতরে ঢুকিয়ে দিয়েছিল যে কড়িগুলো আর পাওয়া গেল না। তারপর আমরা খেতে চলে গিয়েছিলাম। এখানে ছিল বউ বসার ডেকোরেশন, এখানে আমরা একটু মাস্তি করলাম। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে like, comment, share and subscribe to my channel. Thank you for watching guys.
এই এই তো।